নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে। তো আজকের টপিক হচ্ছে আমার এই কলোনিটা। তো আমি এই কলোনিটা বানিয়েছি কারণ আমার পাখির খাঁচার অনেক শর্ট হয়ে গেছে, তো আমি খাঁচা কিছু বানাতে হবে, বানানো অবধি আপাতত আমি ছেড়েই রাখবো এইভাবে পাখিগুলোকে। তারপর ছেড়ে খাঁচা বানানো হয়ে গেলে প্রায় দু সপ্তাহের মধ্যে আশা করি খাঁচা বানানো হয়ে যায়, তারপর আবার যেরকম সেরকমভাবে রেখে দেবো।
cocktail কলোনি কমপ্লিট। এখানে জাভা ছেড়েছিলাম, দেখেছিলে তোমরা হয়তো ভিডিওতে, কিন্তু জাভাগুলো গিয়ে সব ককটেলের হাঁড়ির মধ্যে ঢুকে বসে থাকতো, তার জন্য জাভাগুলোকে নিয়ে আবার এখানে ঢুকিয়ে দিয়েছি ওদের নিজের কাছে। জাভার কলোনিটাকে এই কোনুর দুটো খুব জ্বালায় আমাকে। এই জাভার কলোনি, জাভার কলোনিগুলো আলাদা করে করেছি পুরো নতুন করে, হাঁড়িগুলো আলাদাভাবে দিয়েছি। হ্যাঁ রে বলো, এই হচ্ছে কলোনি ককটেলের। আর এই কোনুর দুটো আমাকে, এই দুটো তো টেম কোনুর, সারাক্ষণ এসে সারাক্ষণ এসে জ্বালায়। দুদিন হয়ে গেছে কলোনিটা এই করেছে, এর জন্য একটু নোংরা হয়ে আছে, আর প্রচন্ড নোংরা করে পাখিগুলো। এই দুটোকে নিয়ে এইখানে দুটো আছে, আর এখানে একটা বক্স লাগাবো ভাবছি, নাহলে এই দুটোকে নিয়ে আমি এখানে আবার শিফট করে দেবো, নাহলে এই দুটো খুব জ্বালাচ্ছে, এই দুটো জ্বালাচ্ছে না, ছাড়েও না। এই সারাক্ষণ কাঁধের মধ্যে এসে বসে থাকে দুটো মিলে। যাই হোক, এই হাড়ি এই হাড়িটাকে ধরে নিয়েছে অলরেডি, এইটাকেও ধরে নিয়েছে। হ্যাঁ, আরে রে, যাও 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 যাও। আর এখানে হচ্ছে আমার এই lovebird দুটো তো তিনটে আছে, এই হচ্ছে দুজন, এই হচ্ছে তিনজন বাচ্চা, এইখানে আছে একটা, আর একটা ভিতরে আছে বাচ্চা নিয়ে। আর এটা একটুখানি সমস্যা হচ্ছিল, তার জন্য আমি একে আলাদা করে রেখেছি। আমি বাচ্চাটা দেখাচ্ছি, এই যে বাচ্চা, এটা কিসের? একটা তো অরেঞ্জ এসেছে, বাবা কামড় দেয় তো, ধরা প্যারেন্টস। এই সারাক্ষণ এই দুটো সারাক্ষণ ফোনের মধ্যে বসে থাকে, আসলে ফোনে, নাহলে কাঁধে, নাহলে মাথায়, সারাদিন এই করে। ককটেলটা এরা মনে হচ্ছে কদিনের মধ্যে ডিম বাচ্চা দিয়ে দেবে, বক্স হচ্ছে। এটা তো এদেরই বাচ্চা, তিনটে অরেঞ্জ দিচ্ছে। তো কোনোগুলো খুব চালাক। এখানে বস। হচ্ছে আমার জাভা, এখনো জাভা হাড়ি ফাড়ি নেয়নি, এখানে সব এই নারকেলের ছোবা ফোবা দিয়ে দিয়েছি। ওই হাঁড়িটার মধ্যে একটুখানি এইট আছে। দাঁড়ান, আমার কুনুরগুলোকে আবার সরাই, মাথায় বস। এই হাঁড়িটার মধ্যে নিচ্ছে, আর উপরের এই হাঁড়িটা তো মনে হয় নিয়েছে। দেখা যাক কি হয় দুটো। আর ডাব আছে, এই ডাব দুটো আবার এখানে এখানে কাজ করে। তো এই হচ্ছে আমাদের কলোনির অবস্থা, আপডেট আর কি। আরে জ্বালাস না, বসো। এই দুটো কখনো ছাড়ে না, খুব ভালো কোন দুটো এসছে, আমি টিম পেয়ে গেছি। সারাদিন এসে কাজের মধ্যে বসে থাকবে। এই আরেকজন আসলো ফোনের উপরে বসলো। সবসময় এরকম করে ধরে রাখবো, এই এভাবে বসে থাকে। যে ডিএনএ করিয়েছিলাম, এই এটা এর ডিএনএ তো দুটোই মেল এসেছে। এখানে ওর ককটেলের মারামারি হচ্ছে, হাড়ি নিয়ে মারামারি করে সবকটায়, সবার ওই হাঁড়িটাই পছন্দ। এটা আবার ফোনের, সবার এই হাঁড়িটাই পছন্দ, আর বাদ বাকি এতগুলো হাঁড়ি আছে কারো পছন্দ নেই। এই হাঁড়িটাতে তাও এই ককটেলের জোড়াটা সর না, এই ককটেলের জোড়াটা ঢুকছে, এইটা আর এইখানে হচ্ছে এই ব্ল্যাকটা, আর এই ব্ল্যাকটা আর এই হোয়াইট দুটো আমার লুটিনো দুটো ওই হাঁড়িটা। যা যা, যায়ও না, গায়ের মধ্যে বসে থাকে। ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কোনো যে জ্বালাচ্ছে ঠিকঠাকভাবে কিছু করা হচ্ছে না, আবার ফোনের উপরে এসে বসে আছে। সরো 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 সরো, এই এই যে দুজন, যা আবার ফোনের উপর।